তো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার আটচল্লিশ যদি বের করো তাহলে দেখবা অনুশীলনী তিনের অনেকগুলো অঙ্ক আছে, সেখান থেকে তেইশ পর্যন্ত আমাদের আগের ক্লাসগুলোতে শেষ হয়ে গেছে। আজকে আমরা চব্বিশ নাম্বার থেকে দেখব। ওকে, চলো দেখি চব্বিশ নম্বরে কি বলছে আর কীভাবে সমাধান করা যায়। এখানে খেয়াল করো, এখানে বলছে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, অর্থাৎ ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রস্থ যা হবে ঘরের দৈর্ঘ্যটা হবে তার কয় গুণ? তিন গুণ। ওকে, আচ্ছা, তাহলে প্রতি বর্গমিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট এক হাজার একশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে এখানে ঘরটার দৈর্ঘ্য আর প্রস্থ আমাদের নির্ণয় করতে হবে। ওকে, খুব ইজিলি আমরা বের করতে পারি। দেখো সমাধানে চলে যাই। এখানে মনে করি বা ধরি, একটা ধরে নিতে পারো ঘরের প্রস্থ ক মিটার। কেন প্রস্থ ধরলাম? কারণ এখানে দেখো ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তার মানে কার সাথে তুলনা করা হয়েছে? প্রস্থের সাথে। সো প্রস্থ যদি আমরা পাই দৈর্ঘ্য পাবো, প্রস্থের সাথে তিন গুণ করে দিলেই দৈর্ঘ্য পেয়ে যাব। ঠিক আছে, কারণ দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এই জন্য আমাদের আগে প্রস্থ লাগবে। তাহলে ধরে নিলাম ঘরের প্রস্থ ক মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? তিন ক, তিন গুণ ক, তিন গুণ ক কে গুণ করলে তিন আর ক গুণ করলে তিন ক মিটার। ঠিক আছে, তাহলে ঘরের ক্ষেত্রফলটা কতটুকু হবে বলো তো? ক্ষেত্রফল সমান আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত? তিন ক, তিন ক গুণ এই গুণ, আর হচ্ছে প্রস্থ কত? প্রস্থ ধরছিলাম ক, ক, তাহলে তিন তিনই আর ক আর ক গুণ হয়ে ক স্কোয়ার, তাহলে তিন ক স্কোয়ার। ঠিক আছে, আচ্ছা এইবার খেয়াল করো এখানে দেখো বলেই দিছে আমাদের যে প্রতি বর্গমিটার, প্রতি মানে এক, ঠিক আছে। আচ্ছা, তার মানে সাত দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয় কত বর্গমিটার ক্ষেত্রফলে? এক বর্গমিটার ক্ষেত্রফলে, কারণ এখানে বলেই দিছে প্রতি বর্গমিটারে এত টাকা খরচ হয়। ঠিক আছে, যেহেতু আমাদের মিটারটা বের করতে হবে, বর্গ ক্ষেত্রফল বের করবো এখানে এসে, এই জন্য ক্ষেত্রফলকে ডান পাশে রাখলাম। ঠিক আছে, তাহলে এত টাকা সাত দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয় এক বর্গমিটার ক্ষেত্রফলে, তাহলে এক টাকা ব্যয় হয় কত বর্গ ক্ষেত্রফলে, আর মোট ব্যয় করছে কত? এক হাজার একশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে এই যে সেমভাবে এক হাজার একশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয় কত বর্গমিটারে, ঠিক আছে, এটা এসে উপরে গুণ হয়ে যাবে। এখানে ছিল এইটা এত টাকা বড় হয় কি ব্যয় হয় এক বর্গমিটারে, তাহলে এক টাকা ব্যয় হয় অবশ্যই কম ক্ষেত্র, এই জন্য ভাগ হয়ে গেছে, এক দিয়ে এটাকে ভাগ দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তাহলে তারপরে আবার এই টাকা, এই টাকা অবশ্যই একের সাথে বেশি, এই জন্য গুণ, আর গুণ হলে উপরে। ঠিক আছে, এখন সেমভাবে কী করছে, ভাগ করছে, ভাগ করলেই হয়ে যাবে এত বর্গ মিটার। ঠিক আছে, তাহলে এটা ভাগ করার ক্ষেত্রে কিন্তু আমরা এখানে দশমিক তুলে ভাগ করতে পারি। এখানে দশমিকের পর দুই ঘর আছে, এখানে দুই ঘর আছে, তো একে একে দশ দিয়ে গুণ দেবো, তাহলে এই সম্পূর্ণটা হয়ে যাবে, একেও দশ দিয়ে গুণ দিলে এই সম্পূর্ণটা হয়ে যাবে। জিনিসটাকে বুঝতে পারছো? না বুঝলে চলো তোমাদেরকে আমি একটু দেখায় দিই এখানে শুধু তোমাদের জন্য। দেখো এখানে কত আছে এক হাজার একশো দশ দশমিক পাঁচ শূন্য, এই দশমিকের জন্য একটা এক, এই দশমিকের জন্য একটা এক, আর যে কটা সংখ্যা আছে সেই কটা শূন্য, দুটো সংখ্যা আছে এই জন্য দুটো শূন্য, ঠিক আছে। তাহলে হচ্ছে কত দিয়ে যাবে একশো দিয়ে, সরি একশো দিয়ে, এখানেও একশো দিয়ে গুণ, ঠিক আছে। একে একশো দিয়ে যদি আমরা গুণ দেই দশমিক, তাহলে একশো দুই শূন্য আছে, তাহলে দুই ঘর ডানে চলে আসবে দশমিক এইখানে, তার মানে পূর্ণ সংখ্যা হয়ে যাবে। এখানে দুই ঘর দশমিক ডানে চলে আসবে, তার মানে পূর্ণ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে পেয়ে যাবো কত সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আর উপরে কত পাবো এগারো শূন্য দুই পাঁচ শূন্য, ঠিক আছে। এটাকে যদি এখন দেখো আমরা ভাগ করি তাহলে কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এখানে আমরা কত নিতে পারি দেখো, এই এ পর্যন্ত নিয়ে নিতে পারি, তাহলে একবার নেব, কারণ দুইবার নিলে চোদ্দ চোদ্দো হয়ে যাবে, চোদ্দোশো, এখানে তো এগারোশো হইলো, তাহলে তাহলে শূন্য পাঁচ অক্ষে পাঁচ, সাত অক্ষে সাত। এখন যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কত হবে দুই হবে, পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচ হলে আমার এক, সাত আর একে আট, আট আছে কত হলে এগারো হবে, তাহলে কত হলে আট, তিন হলে এই দিলাম আমরা তিন। তাহলে এখন কি করব, এই পাঁচকে আবার কি করব কাটে নিয়ে আসবো এই নিচে, ঠিক আছে। এখন কয়বার দেবো চারবার দেবো, তাহলে দেখো কত হবে শূন্য, চার পাঁচা কুড়ি, শূন্য হাতে আমার দুই, আর চার সাতটা আঠাশ আর দুয়ে তিরিশ, ঠিক আছে। এখন যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে কত হবে দেখো তো পাঁচ শূন্য শূন্য পাঁচই দুই দুই পাঁচ, ঠিক আছে, তিন তিন মিলে গেল, বামে শূন্য বসে না। এখন কি করবো, এই যে আর একটা শূন্য এখানে কেটে নিয়ে আসবো, তাহলে কত হয়ে গেল পাঁচ হাজার দুইশো পঞ্চাশ। এখন কয়বার যাবে, এখন সাতবার যাবে, ঠিক আছে। যদি সাতবার ভাগ দিই কত হয়ে যাবে শূন্য, পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ হাতে আমার তিন, ঠিক আছে। তাহলে কত হবে সাত সাতটা উনপঞ্চাশের তিনে বাউান্ন, তাহলে সমান হয়ে গেল। ওকে, তাহলে কত হইলো এই যে একশো সাতচল্লিশ কিন্তু আমরা পেয়ে গেলাম। সেই জিনিসটাই এই যে এখানে কিন্তু আমরা এই দুটোকে ভাগ করে এই যে একশো সাতচল্লিশ এখানে আমরা পাইয়া গেছি। আশা করি বুঝতে পারছো ভাগটা, ঠিক আছে, কঠিন কিছু না। আচ্ছা, তাহলে এখন দেখো প্রশ্ন মতে এটাও কিন্তু বর্গমিটার, মোট জায়গা এত বর্গমিটার টাকা খরচ করছে। আবার এখানে আমরা ঘরের ক্ষেত্রফল পাইলাম কত থ্রি ক স্কোয়ার। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি তিন ক স্কোয়ার সমান একশো সাতচল্লিশ, ঠিক আছে। তাহলে এখন সমাধান, যদি সমাধান করি কত হবে তিন এই কর সাথে কি আকার আছে গুণ আকারে, তাহলে তিনকে যদি এই পাশে পাঠিয়ে দেয় কী হবে ভাগ হয়ে যাবে, তাহলে তিন দেখে ভাগ দিলে কত হয়ে যাবে উনপঞ্চাশ, তিন উনপঞ্চাশ সমান একশো সাতচল্লিশ, ঠিক আছে। তাহলে এই পাশে তো ক লাগবে আমার, এখানে তো ক স্কোয়ার আছে, এই জন্য স্কোয়ারকে কাটার জন্য আমরা কি করছি এ পাশেও রুট দিয়ে দিছি, ঠিক আছে। স্কোয়ার কেটে যায় শুধুমাত্র রুট দিয়ে, তাহলে এ পাশেও আমাদের রুট থাকবে, এই স্কোয়ার আর এই রুট কেটে যায় শুধু ক হবে। আর এইখানে উনপঞ্চাশ উনপঞ্চাশ উপরেও রুট দিয়ে দিলাম, ঠিক আছে। উনপঞ্চাশকে রুট দিয়ে দিলাম, সেমভাবে কী করব উনপঞ্চাশকে বর্গমূল করব, তাহলে সাত, সাতের উপর যদি স্কোয়ার দিয়ে দিই তাহলে সাত গুণ সাত, সাত সাত উনপঞ্চাশ, এই স্কোয়ার আর এই সাত, এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, শুধু সাত বাঁচবে। তাহলে ক সমান কত পেলাম আমরা? শুধু সাত। তাহলে ঘরের প্রস্থ ককে আমরা কী ধরছিলাম এখানে? দেখো ককে ধরছিলাম ঘরের প্রস্থ, তাহলে এখানে ক পেলাম সাত, তার মানে ঘরের প্রস্থ সাত। তাহলে দৈর্ঘ্য কত বলো তো? পারবো না, কারণ দৈর্ঘ্য হচ্ছে তিন গুণ প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থ সাত হলে প্রস্থকে তিন দিয়ে গুণ দিয়ে দিলাম, তিন সাতটা একুশ, তাহলে দৈর্ঘ্য একুশ মিটার আর প্রস্থ সাত মিটার আমরা কিন্তু পেয়ে গেলাম। এখানে কিন্তু আমাদের দৈর্ঘ্য, ঘরটির দৈর্ঘ্য আর প্রস্থই বের করতে বলছিল। ওকে, আচ্ছা চলো তারপর এটা দেখি পঁচিশ নম্বর। পঁচিশ নম্বরটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এখানে আমাদের কি বলছে দেখো, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার এবং বাগানের ভিতরে চতুর্দিকে তিন মিটার চওড়া একটা রাস্তা আছে। তারপরে তিনটা প্রশ্ন করছে, উপরের তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো, রাস্তা বাদে বাগানের পরিসীমা বেড়া দিয়ে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে। খুবই ইজি, দেখো সমাধানে চলে যায়। প্রথমে বলছে উপরের তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো। এই যে একটা ই দিছে, এখানে আমরা করতে পারি। দেখো দৈর্ঘ্য কত? পঞ্চাশ মিটার, তাহলে এই যে একটা বাগান নিলাম, এটার দৈর্ঘ্য হচ্ছে কত? পঞ্চাশ মিটার, প্রস্থ কত? তিরিশ মিটার, মানে এইদিকে থাকবে কয় মিটার? তিরিশ মিটার, ঠিক আছে। বাগানের ভিতরে চারিদিকে তিন মিটার চওড়া রাস্তা থাকবে, মানে এই যে এইখান থেকে এইটুকুর দূরত্ব তিন, এখান থেকে এইটুকুর দূরত্ব তিন, এখান থেকে এইটুকুর দূরত্ব, এইটুকুর দূরত্ব তিন, মানে তিন মিটার করে চতুর্দিকে চারদিকেই রাস্তা থাকবে, ঠিক আছে। সেটাই বলছে, দিয়ে দিলাম, তাহলে আমাদের হয়ে গেল, ঠিক আছে। চিত্রে এ বি সি ডি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এ বি, মানে এই যে এ বি এটা দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, প্রস্থ এ ডি সমান কত? তিরিশ মিটার, এটা এডি সমান তিরিশ মিটার, ভিতরে চারদিকে তিন মিটার চওড়া রাস্তা আছে, মানে এই যে তিন মিটার করে চওড়া রাস্তা আছে। এটা আমাদের চিত্র অঙ্কন করতে বলছিল, অঙ্কন করে দিলাম, ঠিক আছে। শুধু অঙ্কন করলেও হবে, চাইলে এই লেখাটুকুর সাথে লিখে দিতে পারো, তাহলে বেশি ভালো হয়। ওকে, এবার কি বলছে, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। মানে এই যে যে রাস্তাটা, এই যে যে রাস্তাটা, এই রাস্তার কি বের করতে হবে? ক্ষেত্রফল। রাস্তার ক্ষেত্রফল বের করার জন্য আমরা কি করব? প্রথমে এই সম্পূর্ণ বাগানটার ক্ষেত্রফল বের করব, তারপরে এই রাস্তা বাদে এই যে এই ভিতরের বাগানটুকুর ক্ষেত্রফল বের করবো, ঠিক আছে। তারপরে সম্পূর্ণ থেকে যদি এই ভিতরেরটুকু বাদ দেই তাহলে এই যে এইটুকু পেয়ে যাব। ওকে, তাহলে দেখো দেওয়া আছে রাস্তা সহ বাগানের ক্ষেত্র, বাগানের দৈর্ঘ্য, ঠিক আছে, আয়তাকার বাগানের দৈর্ঘ্য কত? পঞ্চাশ, মানে রাস্তা সহ এটুকু যে রাস্তা এই পর্যন্ত, তাহলে রাস্তা সহ এই পর্যন্ত বাগান মোট, ঠিক আছে। তাহলে পঞ্চাশ, প্রস্থ কত? তিরিশ, তাহলে ক্ষেত্রফল কত? আমরা জানি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য পঞ্চাশ, প্রস্থ তিরিশ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে তিন পাঁচা পনেরো আর দুই শূন্য, তাহলে এক হাজার পাঁচশো বর্গমিটার, ঠিক আছে। এটা গেল রাস্তা সহ। এখন রাস্তা বাদে শুধু এই ভিতরেরটুকু বের করবো, ঠিক আছে। তাহলে এ পাশে আছে তিন মিটার, এ পাশে তিন, তাহলে তিন তিন ছয় বাদ যাবে, আর প্রস্থ থেকে কত বাদ যাবে? এ পাশে তিন, এ পাশেও তিন, তার মানে প্রস্থ থেকে এ পাশে তিন তিন করে বাদ যাবে, মানে ছয় বাদ যাবে, ঠিক আছে। তাহলে বাগান রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ ছিল মোট, পঞ্চাশের থেকে কত বাদ যাবে? ছয় বাদ যাবে, এপাশে তিন এপাশে তিন, এই জন্য তিন যোগ তিন দুই পাশে, ঠিক আছে, তাহলে ছয় বাদ, তাহলে ছাপ্পান্ন থেকে ছয় বাদ দিলে কত? চুয়াল্লিশ। তার মানে দৈর্ঘ্য পাইলাম, রাস্তা বাদে দৈর্ঘ্য পাইলাম কত? চুয়াল্লিশ মিটার। সেমভাবে রাস্তা বাদে বাগানের প্রস্থ কত? প্রস্থ মোট আসলো তিরিশ, এই যে মোট আসলো তিরিশ, তাই না? এখন আমরা কি করবো, এপাশ থেকে বাদ যাবে তিন, এপাশ থেকে বাদ যাবে তিন, ঠিক আছে, তাহলে কত? ছয়, তাহলে তিন তিন বাদ গেল, ছয় বাদ গেল, ঠিক আছে, তাহলে তিরিশ থেকে ছয় বাদ দিলে চব্বিশ। তাহলে আমরা রাস্তা বাদে দৈর্ঘ্য পেলাম চুয়াল্লিশ আর প্রস্থ পেলাম চব্বিশ, তাহলে ক্ষেত্রফল কত? I am sorry, তাহলে দেখো তাহলে পেয়ে গেলাম, তাহলে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে এটার প্রস্থ, ঠিক আছে। চুয়াল্লিশকে চব্বিশ দ্বারা গুণ করলে কত হবে? এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার, ঠিক আছে। সরাসরি গুণ করলেই পারবা, এটা আমি জানি, তাই আর রাফ করে দেখাই দিলাম না তোমাদের, ঠিক আছে। এখন দেখো তাহলে রাস্তার ক্ষেত্রফল, তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল পেয়েছিলাম এক হাজার পাঁচশো আর রাস্তা বাদে ক্ষেত্রফল পাইছিলাম কত? এক হাজার ছাপ্পান্ন মিটার, ঠিক আছে, বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কতটুকু, এটার থেকে এটা বাদ দিলেই পেয়ে যাবো, ঠিক আছে। পনেরোশোর থেকে যদি এক হাজার ছাপ্পান্ন বাদ দিই তাহলে কত হবে? চারশো চুয়াল্লিশ বর্গমিটার। সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল কত পেলাম? চারশো চুয়াল্লিশ বর্গমিটার কিন্তু পেয়ে গেলাম, ওকে। আচ্ছা, সেমভাবে তারপরে আমাদের গ নাম্বারে কি বলছে, এখানে হচ্ছে রাস্তা বাদে বাগানের পরিসীমা বেড়া দিতে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে। তাহলে দেখো খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারি। খ হতে তো পেলাম রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য কত? চুয়াল্লিশ মিটার আর প্রস্থ চব্বিশ মিটার। এখন পরিসীমা সমান আমরা কি জানি? পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। পরিসীমা সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দুই দুই দিয়ে দিলাম, ঠিক আছে। দৈর্ঘ্য কত? চুয়াল্লিশ যোগ প্রস্থ কত? চব্বিশ, চব্বিশ। তাহলে দুই গুণ এই চুয়াল্লিশ আর চব্বিশ যদি আমরা গুণ করি তাহলে কত হয়ে যাবে? সরি যোগ করি, চুয়াল্লিশ আর চব্বিশ যদি আমরা যোগ করি তাহলে হয়ে যাবে আটষট্টি, ঠিক আছে। এখন আটষট্টিকে দুই দ্বারা গুণ করলে একশো ছত্রিশ, তাহলে পরিসীমা কত পেলাম? একশো ছত্রিশ। পরিসীমা মানেই চারপাশের জায়গা, চারপাশে, ঠিক আছে। আচ্ছা, তাহলে মানে চার চতুর্দিকে কতটুকু কত মিটার? একশো ছত্রিশ মিটার। তাহলে এক মিটারে খরচ হয় পঁচিশ টাকা, একশো ছত্রিশ মিটারে খরচ হয় কত টাকা? একশো ছত্রিশকে পঁচিশ দিয়ে গুণ দিয়ে দিলেই পেয়ে যাবো তিন হাজার চারশো টাকা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। ইজি না? একদম ইজি কিন্তু, জাস্ট গুণ করে দিই আমরা বের করে ফেললাম, ওকে। এবার দেখো তারপর আছে ছাব্বিশ নাম্বার, এখানে কি বলছে, একটি সামুদ্রিক ক্ষেত্রের ভূমি চল্লিশ মিটার ও উচ্চতা তিরিশ মিটার, সামুদ্রিকের সামুদ্রিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, ঠিক আছে। সামুদ্রিকের যে ক্ষেত্রফল সেটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। এখানে তিনটা প্রশ্ন করছে, চিত্রসহ সামুদ্রিকের সংজ্ঞা দাও, চিত্র আঁকাতে হবে, সংজ্ঞাটাও লিখতে হবে। সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয় করো, এই সামুদ্রিকের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে, বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। খুবই ইজি, দেখো আমরা চলে যাই এখানে। তাহলে সামুদ্রিক, এখানে একটা বলছে ভূমি কত? চল্লিশ আর উচ্চতা তিরিশ। তাহলে ভূমি, এদিকে ভূমি, এটা নেবো আমরা চল্লিশ, আর উচ্চতা যেদিকে সেদিকে কত নেবো? তিরিশ মিটার নেবো, ঠিক আছে। তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এর সংজ্ঞা যদি বলি তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে সামুদ্রিক বলা হয়। আবার যদি আরেকটু বেশি করে লিখতে চাও তাহলে লিখতে পারো যে যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং কোনো কোণই সমকোণ নয়, ঠিক আছে, বা বিপরীত কোণগুলো সমান, তাকে কি বলে? সামন্তরিক বলে, ঠিক আছে। তাহলে চিত্র এবিসিডি একটি সামন্তরিক। ওকে, তারপরটা কি বলছে? সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা কি জানি? সামন্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে ভূমিও দেওয়া আছে, উচ্চতাও দেওয়া আছে, বের করতে পারবো না, একদম ইজি কিন্তু। তাহলে দেওয়া আছে সামন্তরিকের ভূমি চল্লিশ মিটার আর উচ্চতা দেওয়া আছে তিরিশ মিটার। তাহলে সামন্তরিকের ক্ষেত্রফল কত হবে? ভূমি গুণ উচ্চতা, ভূমি চল্লিশ উচ্চতা তিরিশ, যদি গুণ করি তিন চারে বারো আর দুই শূন্য, বারো আর দুই শূন্য, তাহলে এক হাজার দুইশো বর্গমিটার। তাহলে সামন্তরিকের ক্ষেত্রফল পেয়ে গেলাম কত? বারোশো বা এক হাজার দুইশো বর্গমিটার। সেমভাবে গ নাম্বার এখন কি বলছে? বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো, ঠিক আছে। দেখো ধরি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য ক, ওকে, এখানে আমাদের কি বলছে? নির্ণয় করতে বলছিল যে বর্গক্ষেত্রের পরিসীমা, ঠিক আছে, পরিসীমা মানে এই চারপাশের জায়গা, ঠিক আছে। আচ্ছা, সেজন্য দেখো আমাদের আগে এক বাহুর দৈর্ঘ্য লাগবে। এক বাহুর দৈর্ঘ্যটা বের করার জন্য আমরা দেখো খুব ইজিলি বের করে ফেলতে পারি যে ধরি বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য সমান কত? ক। এখানে আমাদের কিন্তু দেওয়া নাই, এই জন্য তুমি ধরে নিতে পারো যে কোনো জিনিস, ঠিক আছে, ক খ গ খ যা খুশি ধরো। তাহলে বর্গক্ষেত্র কত হবে? আমরা জানি বাহু গুণ বাহু, ঠিক আছে, বা ভূমি গুণ উচ্চতা, তাহলে হচ্ছে বা দৈর্ঘ্য গুণ প্রস্থ যে জিনিসটা আসতেছে, তাহলে দুইটা ওই দুটো গুণ হয়ে যাবে বাহুর, ঠিক আছে। তাহলে ক আর ক যদি গুণ করি কী হয়ে যাবে? ক স্কোয়ার বা ক্ষেত্রফল এর বর্গ, ঠিক আছে, বর্গ মানেই কি? স্কোয়ার, তাহলে স্কোয়ার করে দিলাম, ওকে। তাহলে প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সামন্তরিকের ক্ষেত্রফল। এখানে কিন্তু আমাদের প্রশ্নে বলেই দিয়েছিল, দেখো সামন্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তাহলে সামন্তরিকের ক্ষেত্রফল যেটা হয়েছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও সেটা হবে, ঠিক আছে। তাহলে খ থেকে আমরা পাইছিলাম সামন্তরিকের ক্ষেত্রফল বারোশো, ঠিক আছে, আর এখান থেকে আমরা পাইলাম কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত পাইলাম? ক স্কোয়ার বর্গক্ষেত্র, তাহলে বাহু গুণ বাহু, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু বা বাহু স্কোয়ার। তাহলে একটা পাইছি ক, ককে খালি স্কোয়ার করে দিলে ক্ষেত্রফল হয়ে গেল, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সামন্তরিকের ক্ষেত্রফল, এটা প্রশ্নেই বলে দেওয়া আছে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এই যে পাইছি ক স্কোয়ার, আর সামন্তরিকের ক্ষেত্রফল দেওয়াই আছে আমাদের, ওই খ, খ থেকে পাইলাম কত? বারোশো, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু আমাদের শুধু ক লাগবে, এই জন্য কী করবো? এপাশে রুট করে দেবো, রুট আর স্কোয়ার কেটে যাবে, শুধু ক থাকবে, আর এপাশে বারোকে স্কোয়ার রুট করে দেবো, ঠিক আছে। তাহলে একেও যদি কাইটে দেই রুট দিয়ে, ক্যালকুলেটারে দেখো রুটটা বসাও, বসায় চাপ দাও, দেখো চৌত্রিশ দশমিক ছয় চার চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, আর বর্গক্ষেত্রে তাহলে পরিসীমা কত? আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা চার গুণ বাহুর দৈর্ঘ্য, চার গুণ বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের পরিসীমা সমান চার গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে চার গুণ বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত আমরা পাইছি, ঠিক আছে। তাহলে বাহুর দৈর্ঘ্য হচ্ছে ক, ঠিক আছে, ক সমান কত পাইছি? চৌত্রিশ দশমিক ছয় চার। তাহলে এই চারের সাথে চৌত্রিশ দশমিক ছয় চার যদি গুণ করি তাহলে আমরা এটা পেয়ে যাব, ঠিক আছে। এই গুণটাকে দেখাই দিতে হবে। আচ্ছা চলো তোমাদের সুবিধার সাথে শেষের গুণটাও দেখাই দিই, যেহেতু দশমিকের গুণ, দশমিকের গুণ বলেও কোনো সমস্যা নাই, একদম আমরা সাধারণ যে গুণ করি সেরকমই গুণ করব, ঠিক আছে। তাহলে কত? চৌত্রিশ দশমিক ছয় চার। একে আমরা কি করব, জাস্ট চার দিয়ে গুণ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে যদি গুণ করি, গুণ করার সময় আমরা মনে করবো কি দশমিক নাই, সরাসরি যেভাবে গুণ করি সেভাবেই করবো। তাহলে চার দিয়ে চারকে গুণ করলে চার চারে ষোলো, ষোলো ছয় হাতে আমার এক, চার চারে চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আমার দুই, চার চারে ষোলো, ষোলো আর দুয়ে আঠেরোর আট হাতে আমার এক, তিন চারে বারো আর একে তেরো। ওকে, এখন কয় ঘর পর দশমিক আছে? দুই ঘর, তাহলে এই যে দুই ঘর পর দশমিক দিয়ে দাও, হয়ে গেল, ঠিক আছে। তাহলে কত এইখানে, আচ্ছা কমা হয়ে গেল, দশমিক না হয়, হ্যাঁ এখন হয়েছে। আচ্ছা দেখো তাহলে কত হয়ে গেল একশো আটত্রিশ দশমিক পাঁচ ছয়, এই যে একশো আটত্রিশ দশমিক পাঁচ ছয় মিটার। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা আমরা কত পেয়ে গেলাম, একশো আটত্রিশ দশমিক পাঁচ ছয় মিটার। ওকে, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।